শীতকাল মানেই মেলা, শীতকাল মানেই এক্সিবিশন। এমনই এক এক্সিবিশন হয়ে গেল কলকাতার কালিকাপুরে। ত্রিধারা পরিচালিত এই প্রথম এক্সিবিশন দু হাজার পঁচিশের। ত্রিধারার পক্ষ থেকে জানানো হয়, দু হাজার পঁচিশে কালিকাপুর অর্থাৎ যাদবপুর অঞ্চলের লক্ষ্মীনারায়ণ মাঠে ওনারা এই প্রথম এক্সিবিশন করছেন। প্রতিদিন লাইভ মিউজিক থেকে শুরু করে খাবার দাবার, বিভিন্ন ধরনের লাইফস্টাইল, ফ্যাশন জিনিসপত্র সবই আছেন এই এক্সিবিশনে। টাইনি টিকলসের পক্ষ থেকে জানানো হয়, বিভিন্ন ধরনের টয় জাতীয় কালেকশন ওনারা রেখেছেন এবং প্রচণ্ড রিজনেবল প্রাইসে ওখানে কিন্তু জিনিস পাওয়া যাচ্ছে। অ্যাডন মি স্টলের পক্ষ থেকে জানানো হয়, এখানে বিভিন্ন ধরনের কাস্টম জুয়েলারি, ফ্যাশন জুয়েলারি এবং হোলসেল ও রিটেল পাওয়া যাচ্ছে। সব মিলিয়ে একেবারে জমজমাট হয়ে উঠেছে ত্রিধারা দু হাজার পঁচিশের প্রথম এক্সিবিশন যাদবপুর অঞ্চলের কালিকাপুরে। দু থেকে তিন দিন ধরে চললো এক্সিবিশন, দুপুর দুটো থেকে রাত্রির নটা পর্যন্ত। ত্রিধারার পক্ষ থেকে সকলকে নতুন বছরের শুভেচ্ছা বার্তা জানিয়েছেন।
যিনি অর্গানাইজার, তো ওনাদের রিকোয়েস্টে আমাদের ব্র্যান্ড হচ্ছে অ্যাডন মি। তো যেটি আর কি আহ, আপনারা দেখতে পারবেন মোস্টলি জুয়েলারি, আমরা costume jewellery, fashion jewellery wholesale cum retail প্রাইসে দিই। এ- আর সবই from Jaipur, original authentic jewellery. এবং এছাড়া কিছু টি শার্টস আছে যেগুলো আমাদের পেয়ে যাবেন। আর আহ, তার সঙ্গে আমাদের জয়পুর কালেকশনসের বেড কাভার্স আছে। অথেন্টিক জিনিস আর ভালো জিনিস, আহ, ভালো অ্যাফোর্ডেবল রেটে নিতে গেলে চলে আসবেন আমাদের কাছে। আমাদের ফেসবুক পেজও আছে অ্যাডন মি।
মেলা বা এক্সিবিশন করছি, স্পেশালি এই এরিয়াতে খুবই ভালো লাগছে। আহ, দুদিন ধরে আছি, কালও আছি। তো আপনারা চলে আসবেন যারা যারা দেখছে এটা। আর এটা এখানে I hope আরও এক্সিবিশনস হবে এই মাঠে। আম, আমরা জানতাম না এই জায়গাটার ব্যাপারে, তো এবার জানতে পারলাম, ভালো লাগছে, প্লিজ আসবেন।
আমাদের খুবই ভালো লাগছে এবং খুবই ভালো রেসপন্সও পেয়েছি আমরা এখানে। আমরা আমাদের ব্র্যান্ড নেম, ব্র্যান্ডকে রিপ্রেজেন্ট করতে এসেছি এখানে। আমাদের ব্র্যান্ড নেম হলো টাইনি টিকলস। আমরা একটা টয় ব্র্যান্ড। টয় বলতে plush toy, soft toys, toy lamps, toy জাতীয় বিভিন্ন জিনিস আপনারা এখানে খুঁজে পাবেন। আমাদের ওয়েবসাইটেও যেতে পারেন, W W W dot tiny tickles dot in. আর আমরা আরও নতুন কালেকশনস আনছি ওয়েবসাইটে, তো আমাদের সাথে আমাদেরকে ফলো করুন, আমাদের ইনস্টাগ্রাম আর ফেসবুক পেজটাকে ফলো করুন। ওখানে প্রচুর নতুন নতুন আপডেটস পাবেন এবং আমাদের ওয়েবসাইটে ভিজিট করেও আপনারা অল ইন্ডিয়া ফ্রি ডেলিভারি আছে, তো কিছু কিনতে পারেন যেটা পছন্দ হবে, গিফটিং পারপাস, নিজেদের জন্য, বাচ্চাদের জন্য বিভিন্ন রকমের টয়েস, বিভিন্ন রকমের ল্যাম্পস, এবং বড়দের জন্য কি চেন সব কিছুই আছে অ্যাভেলেবেল আমাদের কাছে।
আমি কালকে যেরকম ছিলাম না, আজকে আমি এসেছি। তো আমার বন্ধু ছিল, আমি আর আমার বন্ধুর বিজনেস। এমনি খারাপ লাগছে না, সবাই মিলে গান টান গাইছে, ভালোই লাগছে। হ্যাঁ, এবার লোকজন আসছে, আসছে না সেটা না, এবার সেটা তো এবার লোকজন কতটা কিনবে না কিনবে সেটা তো কিছু করার নেই, সেটা কিছুর মানে কিছু করার নেই সেটা। তো লোকজন আসছে, ভালোই লাগছে, এমনি ঠিকঠাকই লাগছে। এখানে বিভিন্ন টাইপের জিনিস আছে, বিভিন্ন হাতে তৈরি করা জিনিস আছে, খাবার দাবার আছে, খুব ভালো ভালো টেস্টি ফুড আছে। আপনারা সবাই আসুন, একবার অন্তত ঘুরে যান। কিছু কিনতে হবে না, কিছু করতে হবে না, বাট একবার ঘুরে অন্তত যান, কীরকম জায়গাটা অন্তত দেখে যান। আমার তো জামা কাপড়ের বিভিন্ন ধরনের কুর্তিজ আছে, শাড়িজ আছে, মলমলের কুর্তিজ আছে, থ্রি পিস সেট আছে, আর কিছু শান্তিনিকেতনের স্পেশাল কিছু কাঁথা স্টিচের কাজ আছে। তো আপনারা একবার আসুন, ঘুরে যান, ভালো লাগবে।
আপনার নাম আর স্টলের নাম।
হ্যাঁ, আমার স্টলের নাম প্রচেষ্টা, আমার নাম দেবলীনা।
মোটামুটি বাঙালি খাবার রাখার চেষ্টা করেছি, মা কাকিমা আমাদের হাতের রান্না। Mutton cheese ball, chicken ball, হাঁসের ডিমের এগ ডেভিল মাটনের কোটিং করা, আর গোটা লোটে মাছের ফ্রাই রেখেছি আমরা। এটা খুব একটু অন্যরকম আর কি ফ্রাইয়ের আইটেম। আমরা রেখেছি ফ্রাইড রাইস বাসন্তী পোলার সাথে চিকেন কষা প্লাস মাটন কষা, খুব রিজনেবল প্রাইসে কম্বো। যদি কেউ শুধু ফ্রাইড রাইস বা মাটন নিতে চায় বা শুধু ফ্রাইড রাইস নিতে চায়, সেটাও ব্যবস্থা আছে। আর দুটো যদি কম্বো কেউ নেয় তাহলে তাদেরকে এক প্লেট গাজরের হালুয়া ফ্রি।
আচ্ছা।
আর আমাদের কম্বোগুলো সব করে ওয়ান সিক্সটি থেকে স্টার্ট, আর ফ্রাইড আইটেমগুলো থার্টি থেকে স্টার্ট। আর কফিও আছে, আর লুচি মাংসও রেখেছি।
আ আচ্ছা, মানে সব কিছুই পাওয়া যাচ্ছে। আচ্ছা, আ, কালকে তো এক্সিবিশন শুরু, মোটামুটি কাস্টমারদের কিরকম ভিড় দেখতে পাচ্ছেন বা কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, কাস্টমার বলতে যারা এসে খেয়ে গেছেন তারা আজকে আবার নিয়ে গেছেন, এরকম মানে এত ভালো লেগেছে যে আমাদের হাঁসের ডিমের এগ ডেভিল ওনারা কাঁচাটা নিয়ে গিয়েছেন, বলেছেন খাবেন দুদিন ধরে, এরকম ফিডব্যাক এসেছে।
আচ্ছা।
মানে ওনাদের হাতের রান্না এতটাই ভালো। মানে
আচ্ছা, আপনার নামটা বলবেন?
আমার নাম স্নেহা। আর আমাদের খুশির খাবার, খুশির খাবার, আমরা খুশি খাবার থেকে তিনজন।
Thank you.
Thank you.
Thank you.